দাখিল করেছেন। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের ছাত্র কল্যাণ সম্পাদক, রসায়ন 49, মাইক্রোবায়োলজি 49তম ব্যাচের শিক্ষার্থী। তিনিও বিভিন্ন ধরনের সামাজিক সংগঠনের নেতৃত্ব দিয়েছেন। তৌহিদ হাসান ভাই, তিনি ইতিপূর্বে জাবি রোভার স্কাউট গ্রুপের সমাজসেবা সম্পাদক ছিলেন এবং সায়েন্স ক্লাবের প্রকাশনা সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। সহ সমাজসেবা ও মানব সেবা উন্নয়ন সম্পাদক মেয়ে পদে নমিনেশন দাখিল করেছেন ফার্মেসি 50তম ব্যাচের শিক্ষার্থী নিগার সুলতানা। তিনিও বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃত্ব দিয়েছেন। তার মধ্যে অন্যতম তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোরআন অ্যান্ড কালচারাল ক্লাবের কো হেড হিসেবে এখনও দায়িত্ব পালন করছেন। আজকে স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা বিষয়ক সম্পাদক হিসেবে নমিনেশন দাখিল করেছেন, যিনি দীর্ঘ 3 থেকে 4 বছর ধরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের খাবারের মান নিয়ে কাজ করে যাচ্ছেন। তিনি কনজিউমার ইউথ বাংলাদেশ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি, বোটানি 50তম ব্যাচের শিক্ষার্থী হুসনি মোবারক এবং তিনি সেই সাথে ছাত্র অধিকার পরিষদ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দপ্তর সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করছেন। আজকে পরিবহন এবং যোগাযোগ সম্পাদক পদে যিনি নমিনেশন দাখিল করেছেন, তিনি প্রথম বর্ষ থেকেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবহন সেবাকে কিভাবে উন্নত করা যায়, কিভাবে আধুনিকায়ন করা যায়, সেই কাজগুলো করে যাচ্ছেন। এই পরিবহনে যারা চলাফেরা করেন তাদের সকলের পরিচিত পরিবেশ বিজ্ঞান 50তম ব্যাচের শিক্ষার্থী তানভীর। তানভীর এর পাশাপাশি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রোভার স্কাউট গ্রুপের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং নিরাপদ সড়ক চাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তিনি আহ্বায়ক, সেই সাথে সহসভাপতি হিসেবে কাজ করছেন পরিবেশ ফোরাম জাবি এবং সহসভাপতি ঢাকা ছাত্র কল্যাণ সমিতি। তিনি জেইউ ট্রান্সপোর্ট নামে একটি পেজ রয়েছে, সেটির অ্যাডমিন প্যানেলে রয়েছেন এবং তিনি যদি নির্বাচিত হয়ে আসেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবহন এবং যোগাযোগ খাতকে অনেক বেশি সমৃদ্ধ করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে আমাদের কার্যকরী সদস্য পদে তিনজন নারী এবং তিনজন পুরুষ নমিনেশন দাখিল করেছেন। তিনজন নারীর মধ্যে রয়েছেন, যারা রয়েছেন সকলেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের নেতৃত্ব দিয়েছেন। ছাত্রদের অধিকার, শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে সদস্য পদে নারী পদে উঠিয়েছেন ফাবলিহা জাহান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং 51তম আবর্তনের শিক্ষার্থী। তিনি হলো ডিপার্টমেন্ট সংসদের কার্যকরী সদস্য হিসেবে কাজ করছেন। সেই সাথে কোরআন অ্যান্ড কালচারাল ক্লাব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জয়েন্ট সেক্রেটারি হিসেবে কাজ করছেন, প্রচার সম্পাদক হিসেবে কাজ করছেন এবং ফিনান্স অ্যান্ড ব্যাংকিং ডিপার্টমেন্ট সংসদের জয়েন্ট সেক্রেটারি হিসেবে তিনি কাজ করছেন। কার্যকরী সদস্য পদ নারী পদে আরেকজন নমিনেশন দাখিল করেছেন। তিনি হলেন নাবিলা বিনতে হারুন, ইতিহাস বিভাগ প্রথম বর্ষের শিক্ষার্থী। তিনি হলো ইতিহাস বিভাগের বিতর্ক যে সংসদ রয়েছে সেটার সদস্য এবং আহ্বান নামে একটি পাঠচক্র রয়েছে যেটি শিক্ষার্থীদেরকে সচেতন করার জন্য পাঠচক্র পরিচালনা করে, সেটারও তিনি সদস্য এবং কোরআন ক্লাবের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছে। কার্যকরী সদস্য পদে আরেকজন নারী নমিনেশন দাখিল করেছেন, তিনি হলেন আইন ও বিচার বিভাগ 49তম ব্যাচের শিক্ষার্থী নুসরাত জাহান ইমা। তিনি ইতিপূর্বে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রোভার স্কাউটে কাজ করেছেন, এছাড়াও বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনে কাজ করেছেন।